তো বিএনপির আসলে আওয়ামী লীগের সাথে এত এত মধুর সম্পর্ক থাকার কথা না। আমরা কিন্তু এটাও শুনেছি হারুন ভাই যে আওয়ামী লীগের যেসব বড় নেতারা পার হয়ে গেছেন তারা বেশিরভাগই বিএনপির লোকদের সহায়তায় পার হয়েছেন। আমার প্রশ্ন হারুন ভাই, আমার প্রশ্ন, আপনি সংসদে বলার সময়, মানে আপনি সংসদে বলার সময়, বাইরে বলার সময় আপনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নাম ধরে তাকে নিয়ে আলোচনার জন্য অনেক সময় প্রয়োজন এটি বলেছেন, বঙ্গবন্ধুকে আপনি সম্মান করতে চেয়েছেন সংসদে বিএনপি ভাষণ দিয়ে, 20 বছরের সংগ্রাম আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ বলেছেন বিএনপি।
ধন্যবাদ।
আমি I can go on and on and on, এবং আপনি পদে পদে দেখিয়েছেন বঙ্গবন্ধুর শাসন থেকে sheikh hasina শাসন কত আলাদা, তিনি কিভাবে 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 তার পিতার দেখিয়ে দেওয়া পথকে অস্বীকার করতেছেন, সেটা আপনার বলার একটা সুন্দর ভঙ্গিও ছিল। কিন্তু এই বছর যখন আমরা দেখলাম মুজিব ভক্তদের ঠেকাতে বিএনপি ছাত্রদল 32 নম্বরের ফ্রন্টলাইনে ছিল এবং এইটাকে তারা একটা উৎসবের উদ্যোগ হিসেবে নিয়েছে, তখন আপনি এটাকে কিভাবে দেখলেন? মানে আমাদের প্রশ্ন, আপনি কি বিএনপি নাকি যারা 32 নম্বরের মধ্যে ওটা করলো ওরা বিএনপি, নাকি বিএনপির মধ্যেও আসলে কতগুলি দল উপদল কোন দল এগুলি রয়েছে? আমাদের যদি একটু বুঝতে সাহায্য।
না, ধন্যবাদ। বলার অপেক্ষা রাখে না যে আমার গত 18 সালে যে জাতীয় সংসদে আমার যোগ দেওয়া, এটা আমার জীবনে একটা ঐতিহাসিক ঘটনা এবং আমার ওই সময় যে বক্তব্য বা ওই সময় যে ভূমিকা বা দায়িত্ব, এটাও একটা ঐতিহাসিক বিষয় ছিল। মূলত বাংলাদেশের এই 50 বছরের ইতিহাস বিশ্লেষণ করলে এটা আমরা সকলেই একমত হব যে বাংলাদেশে 71 থেকে শুরু করে 24শে জুলাই আগস্ট পর্যন্ত আমরা কোনো সময় রাজনৈতিক সমাধানগুলো আলাপ আলোচনা সংলাপের মাধ্যমে নিষ্পত্তি হয়নি। সব সময় এক পক্ষ হেরেছে আর এক পক্ষ বিজয় লাভ করেছে। কাউকে হেস্তনেস্ত করা হোক,
হারুন ভাই এখানে যদি একটু পরিষ্কার করতেন, মানে আপনাদের চাওয়া ছিল যে সরকার বলে দিক যে এইখানে কোনো ফুল দেওয়া যাবে না বা এখানে কেউ এসে শ্রদ্ধা নিবেদন করতে পারবে না, এটা সরকার বলে দিলেই পারতো, তাই তো?
রাইট। আমি মনে করি সরকারের জায়গা থেকেই এই জায়গাটার ব্যাপারে, যেহেতু এটা তো অনেকের মধ্যে আশঙ্কা থাকতে পারে যে 15ই আগস্টে শেখ মুজিবের ওই প্রতিকৃতিতে অনেকে যেতে পারে, উপস্থিত হতে পারে, এই ক্ষেত্রে একটা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হতে পারে।
হুম হুম
এই ক্ষেত্রে আপনার স্বাভাবিক কারণে যারা যাবে, আবার যারা এটা প্রত্যাশা করছে না, সেটা নিয়ে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে।
হুম হুম
এই জন্য সরকার তো বুঝতে হবে যে আপনার আমরা একটা সংকটের অতিক্রম করতে যাচ্ছি, সুতরাং নতুন করে এই সমস্ত ঘটনা আবার পুনরাবৃত্তি ঘটুক, সৃষ্টি হোক, বা এটা নিয়ে একটা দেশের মধ্যে আবার নতুন করে একটা আলোচনার তৈরি হোক, এই ধরনের জায়গা থেকে সরকারের জায়গা থেকে উচিত ছিল যে ওখানে আইন প্রক্রিয়া সংস্থা নিয়োগ দিয়ে ঘোষণা দিয়ে দাও যে না, এখানে আপনার কেউ কোন রকমের আসতেও পারবে না বা ওই পক্ষ থেকে কোনো পক্ষে কেউ আসতে পারবে না, তাহলে জিনিসটা ভালো হতো। এখানে কিন্তু আমাদের বিএনপি বলেন বা এনসিপি কেউ গেছে কিনা বলতে পারবো বা জামাত ইসলাম কেউ গেছে বলতে পারবো না, আমাদের দলের কিছু লোকজন দেখেছি, কিন্তু দলীয় কিন্তু এরকম কোনো আমাদের সিদ্ধান্ত ছিল না যে যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল বা বিএনপির কেউ ওখানে যাবে বা এখানে এই ধরনের আপনার ব্যবস্থা করবে, গান বাজনা করবে, এই ধরনের আমাদের দলীয় কোনো সিদ্ধান্ত বা দলীয় কোনো নির্দেশনা ছিল না।
না হারুন ভাই, তাহলে আমি একটু এই জায়গার মধ্যে একটু জানতে চাই যে আমরা অনেক সময় বিএনপিকে আওয়ামী লীগের জন্য অতিরিক্ত ভালোবাসা জানাতে দেখি, আবার অনেক সময় দেখি যে বিএনপি আওয়ামী লীগের প্রতি একটা খুব কঠোর অবস্থান নেয়।
কঠোর অবস্থান অবশ্য কমই নিতেছে, ভালোবাসাটাই বেশি দেখতে পায়। এই ভালোবাসাটার মূলে কি আসলে ভোটের বাণিজ্য, এনসিপিকে একা করে দেওয়া, জামায়াতে ইসলামীর বিরুদ্ধে একটা সুস্পষ্ট অবস্থান নেওয়া, মানে কোনটা কাজ করে? কারণ হিস্টোরিকভাবে তো বিএনপির আসলে আওয়ামী লীগের সাথে এত এত মধুর সম্পর্ক থাকার কথা না। আমরা কিন্তু এটাও শুনেছি হারুন ভাই যে আওয়ামী লীগের যেসব বড় নেতারা পার হয়ে গেছেন তারা বেশিরভাগই বিএনপির লোকদের সহায়তায় পার হয়েছেন।
জি, আপনি যে বিষয়টি প্রশ্ন করেছেন, আপনি নিশ্চয়ই এটা স্বীকার করবেন যে বিএনপির জন্ম হয়েছে 15ই আগস্টের আপনার ঘটনার পর 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে নতুন রাজনৈতিক যে বন্দোবস্ত বা নতুন দর্শন নিয়ে জিয়াউর রহমানের নেতৃত্বে নতুন।
জি। হুম
সুতরাং আওয়ামী লীগের সাথে বিএনপির দীর্ঘ 50 বছরের যে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা বা প্রতিযোগিতা, বাংলাদেশে গত 50 বছরে কিন্তু দুইটি বৃহত্তম এই রাজনৈতিক দলের জোটই বলেন, শরিকরাই বলেন, এই নির্বাচনী প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা হয়েছে। আমি আপনাকে এখনো বলছি যে আপনাকে এটা অন্যভাবে বিশ্লেষণ না, আপনি একজন সাংবাদিক হিসাবে বাংলাদেশে নিঃসন্দেহে একটা সংকটময় সময় আমরা অতিক্রম করছি। 71 সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, মুক্তিযুদ্ধে যারা বিরোধিতা করেছিল, শেখ মুজিব দেশের ক্ষমতা নেওয়ার পর তাদেরকে নিষিদ্ধ করার পরেও কিন্তু আপনার পরবর্তীতে সাধারণ ক্ষমা তাদেরকে ঘোষণা করতে হয়েছে। আপনি 90-এর কথা চিন্তা করেন, আমরা এরশাদ বিরোধী আন্দোলন করেছি এবং 90 সালে আমরা এরশাদের বিরুদ্ধে একসাথে এক পর্যায়ে গিয়ে বিএনপি, আওয়ামী লীগ, জামাত ইসলাম সবাই একসাথে ঐক্যবদ্ধ আন্দোলন করেছি এবং এরশাদকে বিদায় করেছি। করার পরে 91-এর একটা সুষ্ঠু নির্বাচনের মধ্যে দিয়ে বিএনপি ক্ষমতায় এসছে এবং বিএনপিকে জামাত ইসলাম সমর্থন দিয়েছে। তারপরে মাত্র 2-3 বছরের পর সেই স্বৈরাচারের সাথে আবার দেখা গেছে আপনার আওয়ামী লীগ, জাতীয় পার্টি, জামাত ইসলাম সবাই এক হয়ে বিএনপির বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে।
হুম হুম
সুতরাং বাংলাদেশের আসলে গণতান্ত্রিক যে প্রেক্ষাপটের বিশ্লেষণ করতে গেলে আপনি নিজেও আমার চাইতে ভালো বুঝতে পারবেন যে আমরা একটা সংকটের মধ্যে আছি। আমরা এখন আপনার এই যে সংলাপ বলেন বা আমরা আজকে এই জুলাই সনদ বলেন, যা কিছু তৈরি করছি, এটা কিন্তু আমরা যারা বিজয়ী, আমরা বিজয়ীরা করছি, যারা পরাজিত হয়েছে তারা কিন্তু এখন অনুপস্থিত।
হুম।
সুতরাং আপনাকে সামনের দিনে আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাকে, এটা আওয়ামী লীগের প্রতি প্রীতি বা ভালোবাসা বা দেশের গণতান্ত্রিক স্থিতিশীলতার জন্য, দেশের আপনার আমি বলবো যে সামগ্রিকভাবে রাজনৈতিক স্থিতিশীলতার জন্য আপনাকে সামনে অনেক বন্ধুর পথ পাড়ি দিতে হবে।